বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সর্বদা অর্পিত দায়িত্ব পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: ঝালকাঠি সদর উপজেলার মৎস্য কর্মকর্তা ও উপজেলা নির্বাহী অফিসারের যৌথ নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। সুনামগঞ্জ দোয়ারা বাজারে অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিশেষ অভিযান পরিচালনায় অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণ। নোয়াখালী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার অধীনে মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনায় অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক মোবাইল চোর আটক। রাজধানীর জিয়া উদ্যানে মালামাল সহ চোর আটক করে উদ্যানের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যরা। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।